বলেন কি ঘটনা কি?
৩ বছর ধরে সজলের সঙ্গে সম্পর্ক। পরে সম্পর্ক হইতে হইতে পরে আমার হাজব্যান্ড ছিল আগে, পরে সজলে খেদে দিছে হাজব্যান্ড। পরে আমার হাজব্যান্ডটা কোথায় গেছে আমি আর জানি না। পরে উনি আমার লগে ফোনে কথা বলতো, বলতে বলতে আমার পাশে রুম দিয়ে সজলের রুম আর আমার রুম এক লগে সিলিং এর উপর দিয়ে প্রতিদিন যাওয়া আসা করতো। পরে আমি জানানোর জন্য করছিলাম তার ফ্যামিলিরে। পরে আমার হাত বানতো, পাও বানতো, মুখ বানতো, বানতে উনি নির্যাতন করছে।
ওই তুমি ব্যাগটা নিয়ে এসো তো, এটা বসে লাভ নেই, আমাদের বাড়ি চলে।
পরে নির্যাতন করছে, করলে পরে এরপর থেকে প্রতিদিন এমনিতে যাওয়া আসা করতো। আমার অনেক কিরাকসম দিছে, মানে ওর ফ্যামিলিরে বলতে না বলছে উনি। পরে কয় তুমি কি আর আমি কি, তোমার কোনো সময় নিব না, আমি যদি অন্য জায়গায় বিয়ে বসি, ওর
ওই 1 লাখ আমার যাওয়া যাবে এখন।
এই কথা কেন
সজলে যদি আমার বিয়ে করে তে আমার আলাদা রুম নিয়ে রাখবো, এই কথা বলছে। পরে মাঝখানে জানি কি হয়েছে, আমার সঙ্গেও কথা বলে, উনির সঙ্গেও কথা বলে। উনির সঙ্গে কথা বললে বলে আমি রাজনীতি বিষয়ে গল্প করি, পরে আমার সঙ্গে আবার কথা বললে বলে আমি রাজনীতি বিষয়ে আলাপ করি। এসব করতে করতে অনেক কিছু হয়ে গেছে। পরে মাঝখানে শুক্রবারকার দিনে মাইয়া একটা আনছে, আমি জানি না উনির স্ত্রী নাকি। পরে মাইয়া আনছে, ভোর 4টা বাজে উনি পলাইয়ে দিবার লাগছে। এর আগে আমারে বলছে, কয় আমার রুমে আমার বড় আপু থাকবো আর বড় আপুর হাজবেন্ড থাকবো। পরে আমি তো জানি আর বড় আপু থাকবো এখানে। পরে আমি ওই দিন আবার রাত্রে ঘুমাই নাই এইটা ধরার জন্য। পরে সকালে 4টা বাজে উনি বউ বার করতেছে। পরে আমি আবার চালাকি করে এখানে খাড়াইয়াছিলাম। পরে সজলে আমার এমনিতে ফুসকি পাড়ে দেখছে, দেখতে আবার বউ নিয়ে বউ ধাক্কা মারছে ঘরে। পরে বউ ঘরে গেছে। পরে আবারও আমি চালাকি করে এখান থেকে আবার রিটার্ন ঘরে গেছি। পরে আবারও উনি আমার হাতে ধরা পড়ছে। পরে আমি যাই ওর ঘর ধাক্কা দিছি। পরে ধাক্কা দেওয়ার পরে পরে ওই মায়ারে আমি পাইছি। মায়ারে পরে আমি এনে ধরছি। আমি কই আমি মাস্কটা খুলো তুমি, কয় আমি কোনো মাস্ক খুলতে পারবো না।
শর্টকাট বলেন।
পরে এসব যাক, পরে মাইয়া বাড়াইছে। পরে উনি মা আর বাপে কইতাছে, এই আমি কইতাছি এই এটা কেরা, কয় সজলের সাথে শারীরিক সম্পর্ক।
আচ্ছা, ফজলের সাথে কি সম্পর্ক ওনার?
বিয়ে আগে কটা হয়েছে এটা কও।
আমার বিয়ে একটাই হইছে, একটাই।
হ্যাঁ, জামাই কই?
আপনি আমি কথা
জামাই কই?
আমার হাজবেন্ডটা খেয়ে দিছে।
এই ভাই আপনি করেন।